শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে। এবারে তৃতীয় শিখা নাগ মহাশয়, পরবর্তী অংশ। পর্দানসীন ও লজ্জাপটাবৃতা জননী তাকে ধরে বসান, চোখের জল মুছিয়ে দেন, লুচি ফল মিষ্টি তাকে খাওয়াতে চেষ্টা করেন, কিন্তু পারেন না। নাগ মহাশয় শ্রী শ্রী মায়ের পায়ে হাত দিয়ে বসে আছেন, আর সারাক্ষণ মুখে শুধু মা মা রব। শ্রীমা তার মাথায় ও গায়ে হাত বুলিয়ে দেন, ঠাকুরের নাম শোনান। কিছুক্ষণ পরে তার হুঁশ এলে শ্রী শ্রী মা নিজে খেতে বসেন ও নাগ মহাশয়কে প্রসাদ খাইয়ে দেন। খাবার পরে বিদায়ের সময় নাগ মহাশয় বলতে থাকেন, না হং না হং তুহু তুহু। ফেরার পথে আনন্দে আত্মহারা নাগ মহাশয় বারংবার বলতে থাকেন, বাপের চেয়ে মা দয়াল, বাপের চেয়ে মা দয়াল। সম্ভবত এটিই নাগ মহাশয়ের প্রথম মাতৃদর্শন। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।